হাই ভিউয়ার্স, আপনাদের আজ আমি একটা বানিয়ে দেখাচ্ছি খুবই ভালো একটা recipe, apple দিয়ে বানাবো। তো চলুন আমি recipe টা কেমনভাবে বানিয়েছি আপনাদের বলে দিই। আমি এখানে 3টে apple নিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে ধুয়ে ছিলে ছোট্ট ছোট্ট করে আমি একেবারে পিস করে কেটে নেব। একেবারে পিস করে কেটেই আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন, একবার এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তার মধ্যে আমি এখানে 3 টেবিল স্পুন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পরে একটা সসপ্যান নিয়েছি, তার মধ্যে সব আপেল চিনি সব ঢেলে দিলাম। এবার এটা চুলোর মধ্যে বসিয়ে আমি একেবারে সিম করে দেব। খুব স্লো ফ্লেমে এটাকে আমি হতে দেবো 5 মিনিট মতো। আপেলটা যেন একেবারে পুরো সিদ্ধ হয়ে যায় আর যে চিনিটা আছে সেটা একেবারে গলে যায়, এই রকম করে আমাকে করে নিতে হবে। তার মধ্যে আমি দেখলেন এই পাউরুটিগুলো কেমনভাবে কেটে নিলাম। এখানে আমি 10টা পাউরুটি দিয়ে বানিয়েছি 3টে apple. এবার পাউরুটিটা ধারগুলো কেটে নেওয়ার পরে বেলনি দিয়ে আপনাকে একটু পাতলা করে নিতে হবে। এরকমভাবে যেমন করেছি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে করে নিতে হবে। আর পাউরুটিটা অবশ্যই ফ্রেশ পাউরুটি নেবেন। এবার এদিকে আপেলটা কিন্তু এখন অনেকটা হয়ে এসেছে, চিনিটা পুরো গলে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম সিনেমান পাউডার, মানে দারচিনির গুঁড়ো, বা সামান্য একটু আপনি এলাচের গুঁড়োও দিতে পারেন বা গরম মশলা দিয়ে দিতে পারেন, তো খুব সুন্দর একটু সেন্ট হবে। আর আমি এখানে কিন্তু অন্য কোনো জিনিস দিইনি। যদি শুধু আপেলের ফ্লেভার চান তো তাহলে আপনাকে এরকম করে বানাতে হবে, কিংবা আপনি যদি পারেন তো এর মধ্যে কোনো ফ্রেশ ক্রিম, দুধ এগুলো দিতে পারেন। আমি দিইনি, আপনি দিতে পারেন। এবার ওপর থেকে একটু জল দিয়ে এটাকে আমি ভিজিয়ে নিচ্ছি যাতে আরেকটু নরম হয়ে যায় পাউরুটিটা। আর যে ফিলিং, এবার আপেলের যে ফিলিংটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ঘুরিয়ে নেবো, একবারে মুখ বন্ধ করে দেবো দুই দিকে। যেমন করে হোক আপনি পাউরুটিটা দিয়ে এটাকে মুখটাকে বন্ধ করতে হবে। পাউরুটির মধ্যেখানে রেখে এটাকে আপনি গোল গোল করে ঘুরিয়েও নিতে পারেন। এটাকে আমি এরমভাবেই বানিয়েছি। এটাকে অ্যাপেল পাই বলতে পারেন বা অ্যাপেল স্যান্ডউইচও বলতে পারেন, যা ইচ্ছা বলতে পারেন। এটার আমি কোনো আলাদাভাবে কোনো নাম আমি এর জানি না, এরকম মনে হয়েছে বানাবো, বাচ্চারা খাবে সেই জন্য। তো আপনাদের যদি এই recipe টা ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন যে recipe টা কেমন হয়েছে। এটা নিজের আইডিয়া করে আমি এই recipe টা বানিয়েছি। অনেক আগে কিন্তু আমি এই recipe একটা বানিয়েছিলাম, তো আজকে আমি অনেক দিন পরে এই recipe টা আবার বানাচ্ছি। তো এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আপনার কিছুটা বাটার। এইবার এইটা উল্টে পাল্টে খুব ভালো করে একেবারে পাউরুটিগুলো সেঁকে নিতে হবে। আর একটু কড়া করে যদি সেঁকে নেন তাহলে কিন্তু খুব ভালো হয় খেতে, একেবারে খুব সুন্দর লাগবে। তো এই দেখুন আমি কেমনভাবে সেঁকে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটু বেশ কালার কালার করে এটাকে আমি সেঁকে নিয়েছি।
এবার আমি যেমন পেরেছি সেরমভাবে বানিয়েছি। আপনারা এর থেকে আরও সুন্দরভাবেও করতে পারেন, সুন্দরভাবে বন্ধ করতে পারেন এই ফিলিংটা দিয়ে। আমি যেমন হয়েছে, কারণ পাউরুটিগুলো অনেক পাউরুটি আবার একটু ভেঙে ভেঙে মতোও যাচ্ছে। তো এই রেসিপিটা কেমন লাগছে আপনাদের একবার বানিয়ে দেখবেন। সন্ধেবেলা বাচ্চাদের জন্য এত ভালো একটা recipe বা স্কুলের টিফিনের জন্য এত ভালো লাগবে খেতে যে আপনাকে আমি বলে বোঝাতে পারবো না, না খেলে আপনি বুঝতে পারবেন না। আর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু চকলেট গানাশ। এটা আপনি দিয়ে দিতেই পারেন, সেটা হোয়াইট চকলেট হোক বা এমনি চকলেট হোক, ডার্ক চকলেট হোক, কিছু দিয়ে দেবেন। আর উপরে একটু ড্রাই ফ্রুটস আমি দিয়ে দিয়েছি। এই রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আবার আসবো অন্য কোনো recipe নিয়ে। Thanks for watching, bye and take care.